বিদ্যুৎ দপ্তরের গাড়ি আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। অতিরিক্ত ভোল্টেজের কারণে বেশ কয়েকজনের TV, fan, CC camera, motor নষ্ট হয়ে যায়। এরপর বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানানো হয়। এরপর বিদ্যুৎ দপ্তরের গাড়ি আসলে আটক করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। ঘটনাটি ঘটে বুধবার রাত আনুমানিক 10টা নাগাদ ধূপগুড়ি মহকুমার অন্তর্গত মাগুরমারি 2 নং গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী এলাকায়। এদিন দুপুর নাগাদ অতিরিক্ত ভোল্টেজের কারণে বেশ কিছু বাড়িতে ইলেকট্রিক সরঞ্জাম ক্ষতি হয়। এরপর সন্ধ্যা নাগাদ বিদ্যুৎ দপ্তরের গাড়ি আসলে দীর্ঘ প্রচেষ্টার পর ট্রান্সফরমার অচল বলে ঘোষণা করে একদিনের সময় চেয়ে নেন ট্রান্সফরমার পরিবর্তন করার জন্য। আর এই কথা শুনেই বিদ্যুৎ দপ্তরের গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয়রা। তাদের দাবি, আমরা মাসে মাসে ইলেকট্রিকের টাকা দেই, টাকা না দিলে ইলেকট্রিক কেটে দিতে বাড়িতে লোক চলে আসে। তাই আমাদের দাবি, বিদ্যুৎ আমাদের আজকের মধ্যেই লাগবে। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে আসে স্থানীয় প্রশাসনের লোকেরা। এরপর স্থানীয় প্রশাসনের সহযোগিতায় ছেড়ে দেওয়া হয় বিদ্যুৎ দপ্তরের গাড়িটিকে।
কি কি সমস্যা লাইন নিয়ে?
সমস্যা আছে, এইখানে একটা মিটার আছে, এতগুলো বাড়ি 600-700 বা পরিবার, এতগুলো ভল জ্বালায়, এতগুলো লাইট জ্বালায়, কিন্তু একটা পচা মিটার দিয়ে বারবার লাইন চলে যায়, বারবার নষ্ট হয়, বারবার এই যে আমাদের কমপ্লেন হয়, আর বারবার আমাদের অসুবিধা হয়। ছাত্র পড়াশোনা করে, পড়াশোনা ঠিকমতো করতে পারে না লাইনের অভাবে। আবার এদিকে মোটর টটর সব জ্বলে যাচ্ছে, যে এমন ভোল্টেজ আজকে আসছে।
আজকে কি হয়েছিল?
আজকে যে ভোল্টেজ এমনভাবে কি 11,000 বলছে নাকি, অনেক ফ্যান ট্যান সব কিছু কাইটে গেছে আজকে।
কমপ্লেন জানাইছেন?
কমপ্লেন, এই যে গাড়ি এইখানে আসে, কমপ্লেন জানাইছে, ওই তারপরে গাড়ি আসছে এইখানে, গাড়ি এই যে ঠিক করতেছে, গাড়ির মালিক এই যে লোকজন এখন ঠিক করতে পারতেছে না, ওরা চলে যাচ্ছে। আমরা কমপ্লেন করতেছি, আমাদের লাইন আজকে লাগবে।
আপনাদের দাবি কি লাইন লাগবে আজকে?
হ্যাঁ, আজকে লাইন লাগবে, কারণ পয়সা তো সবাই দেয়, এইখান থেকে কোনো ইয়াত পয়সা আটকে না, কারণ পয়সা টয়সা সব ক্লিয়ার দেয়, একদিন পয়সা না দিলে লাইন কেটে দেয়।
কি বললেন ওরা?
ওরা বলতেছে এখন কোম্পানি বুঝুক, আজকে হবে না, কোম্পানির সাথে যোগাযোগ করবে তারপরে। এখন কোন কোম্পানি নিছে, তাহলে কোম্পানিটা এখানে আসুক।
আপনারা কি চাচ্ছেন?
আমরা যাচ্ছি যে আমাদের লাইন লাগবে আজকে।
কতগুলো বাড়িতে নষ্ট হয়েছিল?
এটা 700 লোকের কমপ্লেন আছে এখানে।
না না, কার কি রকম ক্ষতি হয়েছিল?
হ্যাঁ, অনেকের ক্ষতি হয়েছে, প্রায় লোকের ক্ষতি হয়েছে। কারো ফ্যান, কারো মোটর, কারো আবার মোবাইল ফোন, কারো আবার সিসি ক্যামেরা।
কয়টার ঘটনা এটা?
এটা মোটামুটি দুপুর থেকে এখন অবধি কোনো লাইন নাই, আর দুপুরবেলা এই ঘটনা ঘটছে।
আপনার নাম?
আমার নাম হরিপদ রায়।
এটা কোন এলাকা?
আমাদের ময়নাতলি এলাকা।
কি কারণে আটকাইলো আপনাদের?
ট্রান্সফরমার শর্ট হয়ে গেছে, তার জন্য।
কি সমস্যা ছিল এখানে?
ডেড হয়ে গেছে ট্রান্সফরমার, মানে শর্ট হওয়ার কারণে ডেড হয়ে গেছে, কোনটায় আগুন লাগাইছে তারে।
কতদিনের সময়, এখানে কতদিনের সময় চাইলেন?
কালকের সময় দিছি আমরা।
কি বলছে এলাকাবাসী?
পাবলিক তো বলছে যে আজকেই লাগবে।
এসএসকে জানিয়েছেন?
জানাইছি।
কি বললেন উনি?
উনি বলছে যে আজকে তো আর ট্রান্সফরমার নেই, কালকে আসবে, 10-11টার মধ্যে পৌঁছে দেবে।
তো এখন কি গাড়ি আটকা রাখছে?
এখন তো গাড়ি আটকে রেখেছে আমরা।
কি করবেন এখন?
এখন তো আমরা কি করবো, আমরা যাইতে আসি, আমরা কি আর করে ওরা।
আপনার ঠিকাদারকে জানিয়েছেন?
হ্যাঁ, জানাইছি।
উনি কি আশ্বাস দিলেন, কি বললেন?
ঠিকাদার সাহেবকে জানা হয়েছে, সাহেব এখন ঠিকাদার আমাদের যে আছে সে তো ট্রান্সফরমার দিবে, দিবে সাহেব।
উনি আসবেন? সাহেব দিবে। তো এখন আপনারা এখান থেকে বেরোবেন, মানে কারা আসবে?
এখন কারা আসবে না আসবে সেটাও কি
কি নাম আপনার?
আমার নাম রাজকুমার।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ নাম্বার 9832494401 অথবা 9832019206।